আচ্ছা, জামাত বিএনপির এই যে পাল্টাপাল্টি অবস্থান, এই অবস্থানটাকে আপনারা কিভাবে দেখছেন? এই যে একটা দল জামাতকে উদ্দেশ্য করে বলতেছে যে তারা তো স্বাধীনতাতেই বিশ্বাস করে না, এবং জামাত তার প্রতি উত্তরে বলতেছে যে একজন স্বৈরশাসকের অবসানের মধ্য দিয়ে আরেক স্বৈরশাসকের আগমন ঘটুক তারা সেটা চায় না, এবং বিএনপি খুব দ্রুত নির্বাচন চাচ্ছে, জামাত দ্রুত নির্বাচন চাচ্ছে না। এই যে দুইজনের মুখোমুখি অবস্থান, পাল্টাপাল্টি অবস্থান, পরস্পর বিরোধী অবস্থান, এটাকে আপনারা কিভাবে দেখছেন? আচ্ছা, একটা জিনিস আমাকে ইনশিওর করুন তো, কমেন্টে জানাবেন যে এই দুই দলের মধ্যে আপনারা পরবর্তী সরকার হিসেবে, নির্বাচিত সরকার হিসেবে কাকে চান। এটা আপনাদের নিজস্ব অপিনিয়ন, আপনারা কমেন্টে জানাবেন। একটা বিষয় হলো কি, জামাত ইতিপূর্বে রাজনীতিতে আমরা দেখেছি যে তাদের রাজনৈতিক কারণে, রাজনৈতিক কৌশলগত কারণে তারা কিন্তু বিভিন্ন রাজনৈতিক সংগঠনের সাথে জোটবদ্ধ হয়েছিল, জোট তৈরি করেছিল। আমরা দেখেছিলাম যে তারা একটা সময় যে আওয়ামী লীগেরও আস্থাভাজন ছিল, একটা সময়ে তারা জাতীয় পার্টিতেও জোট করেছিল, এবং সর্বশেষ তারা বিএনপির সাথে জোটবদ্ধ করে সর্বশেষ নির্বাচনে অংশগ্রহণ করেছিল। এবং আমরা দীর্ঘ পনেরো বছরের রেজিমে একটা জিনিস স্পষ্টতই বুঝতে পেরেছি, সেটা হলো আওয়ামী লীগের সাথে তাদের শত্রুতা। দেখুন, আওয়ামী লীগের সাথে জামাত এবং বিএনপি যৌথভাবে কিন্তু প্রতিক্রিয়া দেখিয়েছে, যৌথভাবে তারা যুদ্ধ করেছে, লড়াই করেছে, সংগ্রাম করেছে। কিন্তু সেই লড়াই, সংগ্রাম, সেই যুদ্ধটা যখন সফলতার মুখ দেখল, যখন একটা বিপ্লবের মধ্য দিয়ে স্বৈরশাসকের পতন ঘটল, যখন তারা তাদের যুদ্ধে জয়ী হলো, ঠিক সেই সময়ে এসে, সেই অবস্থায় এসে তাদের কিন্তু পাল্টাপাল্টি অবস্থান, তাদের মুখোমুখি অবস্থান। স্বভাবতই আমরা দেখি যে সহোদর দুই ভাইয়ের মধ্যে যখন পিতার সম্পত্তি নিয়ে দাঙ্গা হাঙ্গামা হয়, মারামারি হয়, মনোমালিন্য হয়, ঠিক সেরকম একটা অবস্থায় কিন্তু বর্তমানে জামাত বিএনপি আছে। মানে তার মানে বিষয়টা এরকম হয়েছে যে তারা হুট করে সম্পত্তি পেয়েছে, হুট করে ক্ষমতার গন্ধ পেয়েছে, যার কারণে তারা প্রত্যেকেই নিজেরা সংগঠিত হচ্ছে, নিজেরা সেই ক্ষমতাকে কুক্ষিগত করার চেষ্টা করছে। যার কারণে আমার মনে হচ্ছে যে তাদের পরস্পর এই যে পাল্টাপাল্টি অবস্থান, মুখোমুখি অবস্থান, সাংঘর্ষিক অবস্থান। তো দীর্ঘ পনেরো বছরের রেজিমে তারা যেহেতু জোটবদ্ধ অবস্থায় ছিল এবং গত দুই বছর থেকে আমরা দেখছিলাম যে তাদের অবস্থান কিছুটা ভাটা পড়েছিল, কিন্তু আমরা সেটার একদম চূড়ান্ত প্রতিক্রিয়া দেখতে পারলাম পাঁচ আগস্টের পর থেকে। এবং তারা কিন্তু নিয়মিত সংবাদ মাধ্যমে এসে একে অপরের বিরুদ্ধে ব্রিফিং দিচ্ছে, একজন আরেকজনের বিরুদ্ধে কথা বলছে। তো এই বিষয়টা কিন্তু আমরা ইতিপূর্বে দেখিনি। ইতিপূর্বে আমরা অন্তত একে অপরের বিরুদ্ধে এভাবে সংবাদ মাধ্যমে এভাবে প্রকাশ্যে কথা বলতে দেখিনি। যদিও তাদের মনের মধ্যে কী ছিল আমরা তো সেটাকে আবিষ্কার করতে পারিনি, কিন্তু এভাবে প্রকাশ্যে জনসম্মুখে সংবাদ ব্রিফিং করে একে অপরের বিরুদ্ধে আমরা কথা বলতে দেখিনি, কিন্তু এখন সেটা দেখছি। এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন?